হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলুন একটু অন্যভাবে শুরু করি, একটু ভালো লাগার জিনিস দিয়ে শুরু করি। আর এদিকে অ্যাজেলিয়া গাছটা দেখুন কি সুন্দর হচ্ছে। আসলে এইবারই প্রথম অ্যাজেলিয়া এই যে এত সুন্দরভাবে রাখতে পেরেছি, সেটা সিন্ডারে বলে। এর আগা আগে কিন্তু আমি প্রচুর অ্যাজেলিয়া কিনেছি, কত সুন্দর সুন্দর অ্যাজেলিয়া সব ওই মরে গেছে মাটিতে বসানোর কারণে। তো আপনারা যদি অ্যাজেলিয়া করতে চান তাহলে অবশ্যই সিন্ডারে বসাবেন, তাহলে কিন্তু মরবে না। আর অ্যাজেলিয়া তো কি দারুণ ফুল হয় সেটা আপনারা জানেনই, ভীষণ সুন্দর হয় দেখতে। আর এই যে বলছিলাম একটু ভালো লাগার জিনিস দিয়ে আজকে শুরু করি, একটু অন্যরকম করে। আসলে একই রকম জিনিস করতে করতে আমিও বোর হয়ে যাচ্ছি আর আপনারাও বোর হয়ে যাচ্ছেন। তো বাগানের কাজকর্ম তো আসলে ওই একই রকমই থাকে, কখনো বীজ বপন, কখনো সবজি তোলা, কখনো তার পরিচর্যা, এই সবই ঘুরে ফিরে আমরা করি। আসলে এই যে বাগানটা, এটা হচ্ছে একটা বইয়ের মতো, মানে একটা বইয়ের প্রত্যেকটা পাতা আমরা এক এক দিন করে পড়ছি। তো কেন বইয়ের মতো বলছি সেটা সে কথাতে আসছি। তার আগে দেখুন এত সুন্দর একটা ফুলদানি আমি বানিয়ে ফেলেছি, আমি তো নিজেই এখান থেকে চোখ সরাতে পারছি না। নিশ্চয়ই আপনাদেরও ভীষণ ভালো লাগছে। আর নিজের গার্ডেনের ফুল দিয়ে যদি এইরকম সুন্দর একটা ফুলদানি সকাল সকাল বানিয়ে নেওয়া যায় তাহলে তো সারা দিনটাই ভালো হয়ে যায়। আর কি অপূর্ব যে লাগছে। আর এই দেখুন পেছনেই যে একটা তুলে নিলাম, এই ফুলটা সেন্টেড গোলাপ, খুব সুন্দর গন্ধ আসছিল তোলার সময়। তো এই যে বললাম যে একটা বইয়ের মতো, আসলে ঠিক বাগানটা নয়, মানে এই যে আমাদের প্রত্যেক দিনের ভিডিওটা একটা হচ্ছে বইয়ের মতো, একটা করে পাতা আমরা প্রত্যেক দিন সেখানে পড়ছি। তো আমাদের ওই যে একটা পাতা পড়তে দশ থেকে পনেরো মিনিট মোটামুটি সময় লাগে। তো বইটা পড়তে পড়তে কখনো আমাদের ভীষণ ভালো লাগে, খুব ভালো কিছু আমরা পেয়ে যাই, তখন ভীষণ ইন্টারেস্ট নিয়ে পড়ি। আবার দেখবেন পড়তে পড়তে কখনো কোথাও কোথাও থাকে এমন যেখানে খুব একটা ইন্টারেস্ট থাকে না, মানে আমরা একটু বোর হয়ে যাই। তো তবুও আমরা দেখবেন কখনো কোনো বই পড়তে গেলে সেই পাতাগুলো বাদ দিতে পারি না, কারণ যদি বাদ দিয়ে আমরা আবার চলে যাই বেশ খানিকটা পরে, তাহলে যে ভেতরগুলোতে কি হয়েছিল সেটা কিন্তু আর বুঝতে পারি না। আর ঠিক আমাদের বাগানেও এরকমই কিন্তু হয়। যারা এই যে প্রত্যেক দিন থাকেন আমার ভিডিওর সাথে, তারা প্রত্যেক দিন কিছু না কিছু কাজ কিন্তু চলতে থাকে। এরকম অনেক কোয়েশ্চেন আমি অনেক সময় পেয়েছি যে যেই কাজটা আমি বারবার দেখিয়েছি হয়তো, কিন্তু সেই কোয়েশ্চেনটাই আমি পেয়েছি। তার মানে তিনি এই কারণে বুঝতে পারছেন না যে ওই যে মাঝখানে কয়েকটা পাতা তার বাদ পড়ে গেছে, পড়া হয়নি, মানে ভিডিওটা দেখা হয়নি, সেই জন্য সে সে আর বুঝতে পারছে না ওই জায়গাটা। আর এটা শুধু যে আমাদের এই যে বাগানের ক্ষেত্রে হয় তাই কিন্তু নয়, এটা কিন্তু দেখবেন আমাদের জীবনের ক্ষেত্রেও হয়। এই যে আমাদের সংসার করতে করতে কখনো কখনো আমরা ভীষণ বিরক্ত হয়ে যাই, বোর হয়ে যাই, একঘেয়েমি চলে আসে জীবনে। তখন আবার আমরা একটুখানি সেই একঘেয়েমি থেকে বেরোনোর জন্য দুদিন কোথাও বেরিয়ে পড়ি, বা যে যেভাবে এনজয় করতে ভালোবাসেন সে সেভাবে আবার ঠিকঠাক করে নেন। আর এদিকে আপনারা দেখতে পেলেন ছাদটা কিন্তু আজকে বেশ পরিষ্কার লাগছে, কারণ কালকে একটুখানি পরিষ্কার করে দিয়েছিল একজন, তাকে অবশ্য আজকে আমি আপনাদের একটুখানি দেখিয়ে দেব, কারণ এই যে আমি ছাদে থাকতে থাকতেই সে আমাকে ডাকতে চলে এসেছিল ছাদে। আর বৃষ্টি পড়লে যা অবস্থা এখন হচ্ছে, তো আজকে ছাদের দিকে তাকিয়েই বেশ একটু শান্তি লাগছে। আর সকাল থেকে বৃষ্টিও পড়েনি, ছাদটা সেজন্য একটু শুকনোও আছে। আর এদিকে যে লঙ্কা গাছটা আমি ভেঙে দিয়েছিলাম, একটা দেখুন খুব সুন্দর করে আবার নতুন পাতা নিয়ে বেরোচ্ছে। আর পাশে ওই যে আর একটা ভেঙেছিলাম সেটা কিন্তু আর অতটা ভালো হয়নি, সেটা পাতাটা কুকড়েই আছে। তো আপাতত দুটো গাছ ওখানে এখন ভালো করে বাড়ছে। এবারে যেটা প্রত্যেক দিনই আমার থাকে একটু হারভেস্টিং, চলুন সেটাই করে নেব। আর কালকে আসলে ভেন্ডিটা তোলা হয়নি, আর দেখলাম ভেন্ডিগুলো এত সুন্দর সাইজ হয়ে গেছে। আসলে প্রত্যেক দিন তুলে নেই বলে অতটা বড় হয় না, আর একদিন গ্যাপ দিয়েছি, ভেন্ডিগুলো ভীষণ বড় বড় হয়েছে আর নরমও কিন্তু রয়েছে একদম। এই দেখুন কত লম্বা হয়েছে, এত লম্বা তো আমি হতেই দিই না। আর অনেক দিন থেকেই ভাবছি এই যে একজনকে ভেন্ডি দেব, কিন্তু সে দিতে পারছি না, তো আজকে দেব। আর আজকে তো ভেন্ডিগুলো বেশ সুন্দর সুন্দরই হয়েছে। আর এদিকে বৃষ্টি বৃষ্টি আমরা করছি ঠিকই, প্রত্যেক দিন এত এত বৃষ্টি হচ্ছে, কিছু কাজ করতে পারছি না, কিন্তু বৃষ্টি থেমে যদি প্রচণ্ড রোদ ওঠে তাহলেও যে বাগানে অনেক কিছু হবে সেরকম কিন্তু একেবারেই নয়। মাঝে মাঝে একটু বৃষ্টি, মাঝে মাঝে রোদ, এরকম যদি হতো তাহলে ভালো হতো ওয়েদারটা। কিন্তু যদি বৃষ্টি চলে গিয়ে খুব রোদ উঠে যায় তখনও কিন্তু বাগানের চেহারাটা এই যে এত সবুজ রয়েছে এটা থাকবে না। আর সবজিগুলোর কোয়ালিটি কিন্তু এখন ভীষণ ভালো হচ্ছে। তো ওয়েদারটা এরকম আছে বলে বাগানের কাজকর্ম নেই বললে ভুল হবে, অন্য রকমের কাজকর্মগুলো কিন্তু রয়েছে, যেটা দেখতে পান প্রত্যেক দিন। এই যে আপনাদের সাথে আমি আসি, তাতে দেখবেন কিছু না কিছু কাজ তো প্রত্যেক দিন আমি করছি, যেটা আপনাদের সাথে শেয়ারও করি। এই যে এই কাজটুকু যদি প্রত্যেক দিন আমি না করতাম তাহলে হয়তো আপনাদের সাথে আসাই হতো না। আর এই যে আপনাদের সাথে না আসতে পারলে আমারও কিন্তু একদম ভালো লাগে না, দিনটা ভীষণ খালি খালি লাগে, মনে হয় যেন কি যেন নেই, কি যেন নেই, কোনো কাজই মনে হয় নেই।
আর এই যে আসলে বাগান তো আমার ওই একটাই, প্রত্যেক দিন এই যে আসাটা আপনাদের সাথে ভিডিওটা রেডি করা একটু চাপের আছে। যারা ভিডিও করেন এবং যারা এই যে বাগান করেন তারা এটা খুব ভালো বুঝতে পারবেন। আর এদিকে মাসি তো বুঝতেই পারেনি যে এদিকে ভিডিও চলছে, মাসির শুনেই কিন্তু দে ছুট পালাচ্ছিল। আর কিছুদিন থেকে মাসি এই যে আসছে, থাকে আমার কাছে দুপুর পর্যন্ত, তারপর চলে যায়। আর মাসির গলে থাকার গল্পটা একদিন আপনাদের বলবো, আজকে আর অল্প সময়ে হবে না সেটা। তো যেটা বলছিলাম, এই যে ভিডিওর চাপ, ভিডিওটা রেডি করা অনেকটা সময় লাগে, এডিট করা, আপনাদের কাছে পৌঁছানো বেশ খানিকটা সময়ের ব্যাপার। কিন্তু চাপ দেখুন, আমরা যে কোনো কাজ যদি মনে করি চাপ চাপ, যদি মনে করি চাপ নয় তাহলে চাপ নয়। আমি জানি আমি আপনাদের সাথে আসতে ভালোবাসি, প্রত্যেক দিন আমার যা কাজকর্ম আমি করব সেইগুলোই একটুখানি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাতে আমার বাগানটা যেভাবে আমি মেনটেন করছি, যদি কেউ চান এইভাবে মেনটেন করবেন তাহলে সে সেইভাবে করতে পারেন কাজকর্মগুলো। আর শুধু যে বাগান আমরা এই যে বাগানের জিনিসগুলো তুলে ধরছি সেজন্যেই আমরা একসাথে আছি এমনটাও একেবারেই আমি মনে করি না। আমি মনে করি আমি মনে করি না, আমি এটা বিশ্বাস করি যে আপনাদের অনেকের বাগান আছে আমার থেকে অনেক সুন্দর এবং আপনারা অনেক অভিজ্ঞ। কারণ এই যে মাঝে মাঝেই কিন্তু আমি আপনাদের কাছে অনেক রকমের টিপস চাই, তো তখন আপনারা অনেক জনাই খুব সুন্দর সুন্দর টিপস আমাকে শেয়ার করেন। আমি যেগুলো জানি আপনাদের বলি, আপনারা যেগুলো জানেন আমাদের আমাকে বলেন। তো এরকম করে আমরা আসলে একটা পরিবারের মতো হয়ে গেছি। দেখবেন থাকতে সবাই ভালোবাসি থাকি, সেখানে শেখাটাও বড় কথা নয়। একটা ভালো সময় কাটানোর জন্যে আমরা হয়তো এই দশ পনেরো মিনিট দিনের একটা সময় থাকি। আমি কিন্তু আপনাদের সাথে অনেক সময় থাকি। সেই যে সকালে ভিডিও বানিয়েছি তখন ছিলাম, এখন ভিডিওটা এডিট করছি এখনও আছি। আবার আপনারা যারা আমাকে ভালোবেসে কমেন্ট করবেন তখনও থাকবো। তাহলে দেখুন কতখানি সময় আমি আপনাদের সাথে কাটাচ্ছি। আর এইদিকে কিছুটা আজকে পাঁচমেশালি শাক তুলতে চলে এলাম। অনেক দিন ধরেই ভাবছি একটু পাঁচমেশালি শাক তুলবো, তার হচ্ছে না, তো আজকে তুলতে চলে এলাম। তবে শাক এখন খুব বেশি নেই বাগানে, ওই একটু একটু যা আছে। তবে পাঁচমেশালি শাকের জন্যে খুব একটা কষ্ট হয় না বাগান থেকে। এই যে সব একটু একটু করে নিলেই কিন্তু অনেকটা শাক হয়ে যায়। আর এই দেখুন কপির পাতাও এখান থেকে নিচ্ছি, কারণ কপির পাতা তো শাকে ব্যবহার করাই যেতে পারে দুটো একটা। আর সব মিলিয়ে বেশ অনেকটাই শাক আমি আজকেও তুলে নিয়েছি। আর এই শাক একটু রসুন ফোড়ন দিয়ে খেতে যে কি ভালো লাগে, গরম ভাতে শাক ভাজা আর কাসুন্দিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ওটাও আমার খুব প্রিয় খাবার।
আর এই যে এগুলো হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট ভালো লাগা, যেগুলো আমরা নিজের হাতে তৈরি করি। তো চাপ তো আমাদের জীবনে প্রচুর আছে, অনেক জায়গায় অনেক চাপ থাকে, ওটা আর নিজেকে তৈরি করতে হয় না, ওটা এমনি এমনিই চলে আসে। আর এই যে ভালো লাগার জায়গাগুলো কিন্তু তৈরি করতে অনেক কষ্ট, তো সেগুলো আমাদের একটু কষ্ট করেই তৈরি করতে হয়, আর আমাদের তৈরি করার পর সেগুলো একটু যত্ন করেই রাখতে হয়। আর এদিকে ললিতা চলে এসেছে আমাকে ডাকতে, আর ললিতাও লজ্জা পেয়ে গেছে ভিডিওর সামনে এসেই। তো এই যে প্রথমেই বললাম একজন আমার ছাদটা পরিষ্কার করে দিয়েছে কালকে, তো সেটা ললিতাই করে দিয়েছে। ও আমাকে একটু রান্নার কাজে এখন আপাতত হেল্প করছে। আর ও হচ্ছে যখন যেখানে খুশি সেইভাবে শিফট হয়, মানে মাসি যদি না আসতে পারে তাহলে অন্য কাজকর্মগুলো করে, আর মাসি যদি আসে তাহলে তখন আবার ও রান্না করে। তো এইভাবে দুজনে মিলেই ওরা ভাগ করে একটু কাজ করে, আর আমার একটুখানি এখন রিলিফ হয়েছে তার জন্যে।
আর সামনেই পুজো আছে, আমার বেশ ভালোই হলো ললিতাকে পেয়ে, একটুখানি রিলিফ হবে, কারণ পুজোর খানিকটা ব্যস্ততা থাকবেই যে আমার এই বুটিকে। তো ললিতাও এখানে আমাকে একটু গাছগাছালির টিপস দিচ্ছে যে এটা এইভাবে করো বৌদি তাহলে ভালো হবে। <laughs> তো ওর কাছেও আমি একটু টিপস নিয়ে নিচ্ছি। আমাদের পাশের বাড়ির ছাদে যখন ওই যে বিল্ডিংটা হচ্ছিল, ওই দাদারা কিন্তু অনেক কিছু টিপস আমাকে তখন দিত, কারণ ওনারা চাষবাস করেন, খুব ভালোই জানেন কোনটা কিভাবে করলে কেমন হবে। তো আমি ওনাদের কাছ থেকেও প্রচুর টিপস নিতাম।
তো শেখার কোনো শেষ নেই, সবার কাছ থেকেই দেখবেন আমরা কিছু না কিছু জিনিস শিখি।
আর বাগানে তো আজকে তেমন কোনো কাজ করা হলো না, করলেও অনেক কাজই করা যেত, কিন্তু যাই হোক আজকে শুধু হারভেস্টই করলাম, আর হারভেস্টিংটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।